মণিপুর গ্রামের এক কোণে রঘুবীর লোহার কারিগরের একটা ছোট ঘর ছিল। সকালবেলা রঘুবীর তার কাজের সামগ্রিক নিয়ে কাজে যাচ্ছিল।
কতদিন এইভাবে চলবে রঘু? প্রতিদিন সকালে কিছু আশা নিয়ে বেরো আর রাতে মন খারাপ করে বাড়ি ফিরে এসো। তুমি কি দেখতে পাও না যে গ্রামের সবার চেয়ে আমাদের সবচেয়ে খারাপ অবস্থা?
কি করব রাধা, তুমি বলো? আমার কপাল ফোটা, আর আমি কি করতে পারি? যখনই ভাবি আর অভাব থাকবে না, তখনই কিছু না কিছু হয়ে যায়, আবার সব কিছু এলোমেলো হয়ে যায়। দেখো, প্রথমে অনেক কষ্ট করে কিছু জমা করেছিলাম, কিন্তু তুমি অসুস্থ হয়ে পড়লে, তারপর সেই টাকা খরচ হয়ে গেল। তারপর রতনের পায়ে গভীর ক্ষত, সেই ক্ষত ঠিক করার জন্য পুরো পয়সা শেষ হয়ে গেছে।
আর তখন তাদের ছেলে বাড়ির ভেতর প্রবেশ করল। তার চোখ মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে খিদেতে কষ্ট পাচ্ছে।
বাবা, আমার অনেক দিন ধরেই একটু ভালো কিছু খেতে ইচ্ছে করছে। অন্যদের ঘরের মতন আমার ঘরেও ভালো মন্দ হয় না কেন?
তুই চিন্তা করিস না বাপ, একদিন না একদিন আমাদের সময়ও বদলাবে। যেদিন আমরা অন্যদের চেয়েও ভালো মন্দ রান্না করব, সেদিন তোর যা ইচ্ছা করবে তাই খাবি।
কিন্তু বাবা, একটা কথা বলবো? যখন পাশের বাড়ি থেকে খাবারের গন্ধ আসে তখন আমি
আর থাকতে পারি না। আর একদিন তো আমি চলেই গিয়েছিলাম, কিন্তু আমাকে দেখতেই ওরা খাবার লুকিয়ে ফেলেছে আর বলে, এখানে আসিস না, চলে যা এখান থেকে।
রাধার চোখে জল চলে এলো। সে কান্না শুরু করে দিল।
তারপর আমি চলে এসেছি।
রঘুবীর কিছু বলল না, চুপচাপ জিনিসপত্র নিয়ে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। রঘুবীরের লোহার দোকান তার ঘর থেকে কিছুটা দূরেই ছিল।
আর কত পরীক্ষা নেবে? আজকের একজনও খরিদ্দার এলো না। আর সেদিকে ঘরের অবস্থা, রতনের কথা, সবকিছুই শেষ হয়ে গেল মনে হয়।
আর ঠিক তখনই গ্রামের মোড়ল এসে পৌঁছালেন।
কি হলো রঘুবীর, তোমার হাতে তো সেই আগের মতন জোর দেখতে পাচ্ছি না। কি হয়েছে? কিছু হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ চাচা, তুমি তো সবকিছুই জানো, তাও আমায় জিজ্ঞাসা করো। আমার পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ। আমি তো অনেক কাজ করি, কিন্তু আমার কপালই খারাপ।
গ্রামের মোড়ল চুপ করে থাকে, কিন্তু তার কাছে এসে আর একজন উপস্থিত হয়। এমন ব্যক্তি এসে উপস্থিত হল যে অন্যের দুঃখে হাসে।
মোড়ল সাহেব, আমি বলছি শুনুন, এই রঘুবীরকে গ্রাম থেকে বের করে দিন। কিছু লোক এমন পোড়া কপাল নিয়ে জন্মায় যে তার পোড়া কপালের জন্য তার পরিবারেরও কপাল পোড়ায়, আবার তার ছায়া গ্রামে পড়লে গ্রামের মানুষজনেরও কপাল পোড়ায়।
গ্রামের মোড়ল হাসতে থাকে, তার সঙ্গে বালিও হাসতে থাকে।
আরে বালি, তুইও না, বেচারা মানুষ, ছেড়ে দেখে আর চল এখান থেকে।
দুজন রঘুবীরের অবস্থা দেখে হাসতে থাকে, তারপর চলে যায়। রঘুবীর সেখানেই বসে থাকি আর আকাশের দিকে তাকিয়ে থাকে।
আমি কি আমার কপাল নিজে লিখেছি? না আমি কারোর কোনোদিন খারাপ চেয়েছি, না করেছি, না চুরি করেছি, না বেইমানি করেছি। আমি কিছু খারাপ করিনি, তাহলে আমার ওপর এমন দুঃখ নেমে এলো কেন?
হে বিধাতা, আমার কপালে কি লিখে রেখেছ? আমি কি একটুও সুখের মুখ দেখতে পাবো না? আমি আজকেরও খালি হাতে যাব, আর রাধা হয়তো আমার আশায় বসে থাকবে। আমার তো ঘর যেতে ইচ্ছে করছে না, ছেলেটাও আমার আশায় বসে আছে।
সন্ধ্যার সময় রঘুবীর ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরল। রঘুবীরের মন অনেক উদাস ছিল।
কি হলো রঘু, আজকে তোমার মুখটা এমন হয়ে আছে কেন? কিছু তো বলো।
রাধা, এখন তো পুরো গ্রামের সবাই আমার কপাল খারাপ নিয়ে মজা করতে শুরু করে দিয়েছে। আর কি করব? আজকে তো দোকানে একজন খরিদ্দার এলো না, আর সেদিকে গ্রামের মোড়ল আর বালি দুজনে মিলে আমায় নিয়ে হাসি ঠাট্টা করছে। আর আমি তোমার জন্য খাবারের কিছু নিয়ে আসতে পারিনি। জানি না বিধাতা কি লিখে রেখেছে।
সকালে তুমি যখন দোকান যাচ্ছিলে তখন আমি তোমায় বলছি না যে এখানে ভুল আমারও। আমি কখনো তোমার দুঃখকে বুঝতে পারিনি। চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। দেখো।
রঘুবীর কিছুই বলল না। সে গিয়ে চুপচাপ খাটে শুয়ে পড়ল। রঘুবীরের হাত কাঁপছিল, কিন্তু মুখে কোনো শব্দ ছিল না। পরের দিন সকাল হতেই রাধা রঘুকে বলতে থাকে,
রঘু, খাবারের জন্য কিছুই নেই। আমাদের গ্রামের দোকান থেকে খাবারের জন্য কিছু ধার করে নিয়ে এসো।
না রাধা, আমি কালকেরও গিয়েছিলাম তার কাছে, কিন্তু সে আগে যে ধার বাকি করেছিলাম সেইগুলোই মাগছে। এখন আমার ওই দোকানে যেতে লজ্জা করে। আমার মনে হয় না আমাদের এই অবস্থা কখনো ঠিক হবে বলে। এই রকম যদি চলে তাহলে হয়তো আমাদের এই গ্রাম ছেড়েই চলে যেতে হবে। গ্রামে দুই তিন লোকের কাছ থেকে আমি আগেই ধার নিয়ে ফেলেছি। এখন আমার ভেতর আর একটু সাহস নেই যে আমি আর কারোর কাছ থেকে ধার মেগে আনব। সবাই জানে যে আমি ধার নিয়ে আর ধার মেটাই না। আর আমি ধার মেটাবই বা কোথা থেকে? আমার কাছে তো কিছুই পয়সা নেই। যা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ গো, জানি না ভগবান কিসের জন্য আমাদের এইভাবে সাজা দিচ্ছে। কি লেখা আছে কপালে কে জানে, কিন্তু আমাদের আশা ছাড়লে হবে না। একদিন না একদিন আমাদের কপাল ঠিক বদলাবে।
এই কথা তোমার কাছ থেকে শুনতে শুনতে 10 বছর কেটে গেল, এখনও এই সময়টা এলো না।
এই বলে রঘুবীর চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। ঘর থেকে বেরিয়ে জঙ্গলের রাস্তায় হাঁটতে থাকে। রঘুবীরের মন খুব খারাপ ছিল। মাথায় একটাই শব্দ বারবার ঘুরে ফিরে আসছে, জীবনে কি এটাই শেষ? আমি কি এই পরিস্থিতি থেকে কখনো মুক্তি পাব না? ঠিক তখনই সামনে গ্রামের মোড়লকে দেখতে পাওয়া যায়।
আরে রঘুবীর, আজকে দোকান খুলিসনি? এইদিকে তো জঙ্গল, তুমি কি জঙ্গলে যাচ্ছ? তোমার কি লোহার কারিগর থেকে কাঠুরিয়া হবার ইচ্ছা?
রঘুবীর চুপ করে থাকে। সে প্রথম থেকেই খুব উদাস হয়ে আছে। রঘুবীরের কাছে গ্রামের মোড়লকে জবাব দেওয়ার মতন কোনো শব্দই ছিল না।
আচ্ছা হোক, কাঠুরিয়াও খারাপ নয়। জঙ্গলে যাবে, কাঠ কাটবে, বাজারে বিক্রি করবে, কতই টাকা। বাবা, তোমার তো জঙ্গলে, আর তোমার কপাল নিয়ে কেউ হাসি ঠাট্টা করতে পারবে না। ঠিক আছে, যাও।
রঘুবীর কিছু না বলেই জঙ্গলের গভীরের দিকে যেতে থাকল। রঘুবীর খুবই দুর্বল হয়ে পড়ে, তাই এক বিশাল গাছের নিচে বসে পড়ে আর আকাশের দিকে তাকিয়ে থাকে। রঘু আকাশের দিকে তাকিয়ে কথা বলতে থাকি।
আমি পুরুষ মানুষ, তাই কারোর সামনে কান্না করতে পারি না। আর রাধা আর রতন যদি আমায় কাঁদতে দেখে নেয়, তাহলে ওদের মন বল ভেঙে যাবে। তাই আমি জঙ্গলে আসতে বাধ্য হলাম। আর কত পরীক্ষা নেবেন?
ঠিক তখনই তার কানে দূর থেকে একটা চিৎকার শোনা যায়।
কেউ আছো? আমায় বাঁচাও!
রঘুবীর উঠে পড়ল আর এদিকে সেদিকে দেখতে থাকল। দেখতে দেখতে সে দেখতে পায় যে একজন সাধু মাটিতে পড়ে আছে। রঘুবীর সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে পৌঁছাল।
সাধু মহারাজ, আপনি এইভাবে পড়ে আছেন কেন? কি হয়েছে আপনার?
পুত্র, আমি রাজার বাড়ি যাচ্ছিলাম, আর ঠিক তখনই আমার পায়ে চোট এলো আর আমি পড়ে গেলাম। আর তখন থেকেই আমি এই গভীর জঙ্গলে পড়ে আছি। এই জঙ্গল এতটাই গভীর যে এখানে কেউ আসে না। কদিন হয়ে গেল এখানে কোনো মানুষই দেখতে পাইনি আমি। আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমার গলা শুকিয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি জল না পাই তাহলে আর বাঁচব না।
রঘুবীর চিন্তায় পড়ে গেল আর এদিক ওদিক দেখতে লাগল, যদি জলের জোগাড় করা যায়।
কিন্তু এখানে তো দূর দূর পর্যন্ত কোনো পুকুর বা জলাশয় দেখতে পাচ্ছি না। সাধু মহারাজ, আমাকে বলো এখানে কোথায় জল পাওয়া যেতে পারে, আমি সেখানে যেতে চাই।
এখান থেকে 2 মাইল দূরে একটা জলাশয় আছে, তুমি আমার জন্য জল নিয়ে আসো পুত্র।
এটা বলে সাধু মহারাজ তাকে জল আনতে পাঠাল। ক্লান্ত রঘুবীর একটুও সময় নষ্ট না করে জলের সন্ধানে যেতে শুরু করল। তারপর সে একটা জলাশয় দেখতে পেল। সেখান থেকে জল নিতেই হঠাৎ জলাশয় থেকে ধোঁয়া উঠতে থাকে, আর সেই ধোঁয়া ধীরে ধীরে এক ভয়ানক মেয়ের রূপ ধারণ করে। আর এই দৃশ্য দেখে রঘুবীর ভয় আর চমকে যায়।
তোর সাহস কি করে হয় এই জলাশয় থেকে জল নেওয়ার? তুই কি জানিস না এই জলাশয় থেকে কেউ জল নিতে পারে না?
দেখো, আমার সত্যিই জানা ছিল না এই জলাশয় তোমার, আমায় ক্ষমা করো।
আমি একজন ডাইনি। যদি তোর এই জল চাই তাহলে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর যদি উত্তর ভুল হয় তাহলে এই জলাশয়ে তোকে ডুবিয়ে মারব। কিন্তু আর একটা রাস্তা আছে, সেখান দিয়ে তুই তোর প্রাণ বাঁচাতে পারিস। তুই জল না নিয়ে এখান থেকে চলে যা। বল, চলে যাবি না জল নিবি?
রঘুবীর গভীর চিন্তায় পড়ে যায়। একদিকে সাধুর প্রাণ বাঁচানো আর অন্যদিকে নিজের প্রাণের বিপদ।
আমি এখান থেকে জল না নিয়ে যাব না। আমি কথা দিয়েছি সাধুকে জল নিয়ে যাব বলে। আমি আমার কথা ভাঙতে পারবো না।
তাহলে আমার প্রশ্নের উত্তর দে। একটা ঘর আছে যার কোনো দরজা নেই, জানালাও নেই, তবু হাসি, কান্না, রাগ, ভালোবাসা সবই সেখানে থাকে। বলতো সেই ঘরটা কি?
রঘুবীর কিছুক্ষণের জন্য তার চোখ বন্ধ করে নেয়। তার মনের মধ্যে যেন একটা ঝড় বয়ে চলেছে, কিন্তু তার মুখটা শান্ত। তারপর রঘুবীর বলে উঠল,
মানুষের মন, যার কোনো দরজাও নেই, জানালাও নেই, তবুও হাসি কান্নার রাগ ভালোবাসায় ভরা।
ডাইনিটি কিছুক্ষণের জন্য চুপ করে থাকল। কিছুক্ষণ পর ডাইনিটা জোরে জোরে হাসতে শুরু করল। হাসিটা এমন ছিল যেখানে কিছুটা হিংসা আর কিছুটা শান্তি ভরা। তুই প্রথম মানুষ যে আমার প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিস। যা, তোর যত জল লাগে তুই নিয়ে যা। আজ তোর সঙ্গে মিশে আমার মনে শান্তি হলো। তারপর রঘুবীর জলাশয় থেকে জল নিয়ে ঋষির কাছে যেতে থাকে। রঘুবীরের চোখে স্পষ্ট বোঝা যাচ্ছে সফলতার আনন্দ। তারপর রঘুবীর তাড়াতাড়ি হাঁটতে থাকে, আর মনে তার খুবই শান্তি ছিল। রঘুবীর জল নিয়ে সেখানেই পৌঁছাল যেখানে সাধু মহারাজ পড়েছিল।
এই নাও সাধু মহারাজ, আমি জল নিয়ে এসেছে।
সাধু জল খেয়ে রঘুবীরকে ভালোভাবে দেখতে থাকে। সাধুর মনে যে অন্য কিছু চলছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে এবং আশ্চর্য হয়েছে।
পুত্র, তুমি কি সত্যিই এই পুকুর থেকে জল নিয়েছ? আমায় বলো।
হ্যাঁ সাধু মহারাজ, আপনি বলেছিলেন ওই জলাশয় থেকে জল নিয়ে আসতে, আর আমি জল নিয়ে এসেছি।
আমার মনে হয়েছিল যে তুমি সেখান থেকে জল নিয়ে আসতে পারবে না, কারণ আমি জানি ওই জলাশয়ে একটা ডাইনি বাস করে। যখন কোনো মানুষ এই জঙ্গলে প্রবেশ করে তখন আমি এইভাবেই তার পরীক্ষা নিই, আর ওই মানুষগুলো ডাইনির ভয়ে ভয়ে চলে যায়। কিন্তু তুমিই প্রথম মানুষ যে ভয় পেয়ে চলে না গিয়ে প্রশ্নের উত্তর দিয়ে আমার জন্য জল এনেছ।
এই সব কিছু বলে সাধু মহারাজ তার চোখ বন্ধ করে আর মনে মনে মন্ত্র পড়তে থাকে। আর ঠিক তখনই রঙিন আলোর মতন জ্বলে ওঠে আর একটা সুন্দর হরিণ সেখানে উপস্থিত হয়।
তুমি আমায় সাহায্য করেছ, আর এই জন্যেই আমি তোমায় এটা দান করতে চাই।
সাধু মহারাজ, এইটুকু তো আমি বুঝতে পেরেছি যে আপনি সাধারণ কোনো ঋষি নন। কিন্তু মহারাজ, আমি এই হরিণ নিয়ে কি করব?
একে ঘরে নিয়ে যা আর নিজের মেয়ের মতন করে পালন করবি। আর মনে রাখবি, এই হরিণ তোর কপাল বদলে দেবে। আমি জানি তুই তোর কপালে লিখন নিয়ে খুবই দুঃখিত, কিন্তু শোন, তোর মনের ভেতর কোনো খারাপ কিছু নেই। তুই লোহার কারিগর, কিন্তু মানুষের সাহায্য করিস ভালো।
এইসব বলে হেসি সেখান থেকে যেতে থাকে। আর এদিকে রঘুবীর সেই হরিণটিকে সাবধানে বাড়ি নিয়ে আসে। হরিণটির সুন্দরতা রঘুবীরের মনে আবার আশার আলো ফোটায়।
রঘুবীর, এই হরিণ তুমি কোথা থেকে পেয়েছ?
রঘুবীর সব কিছু কথা রাধাকে খুলে বলল।
আমার ঘরে তো এক মুঠো খাবারের কিছু নেই। ঋষি মহারাজ যদি কিছু দিতেই চাইতেন তাহলে আমাদের কিছু ধন সম্পদ দিতে পারতেন, তাহলে আমরা একটু খেতে পেতাম। এই হরিণ নিয়ে আমরা কি করব?
হ্যাঁ, কিন্তু সাধু মহারাজ যখন দিয়েছেন নিশ্চয়ই কিছু ভেবে দিয়েছেন। তিনিও তো আমাদের এই অবস্থার কথা ভালোভাবেই জানতেন।
আর ঠিক তখনই ঘরে রতন প্রবেশ করল।
বাবা, এই হরিণটা দেখতে খুবই সুন্দর। আমার সঙ্গে তো এখন কেউ আর খেলে না, কারণ আমি গরিব। তাই এখন থেকে আমি এই হরিণের সাথে খেলা করব।
এইসব বলে রতন ঘর থেকে বেরিয়ে পড়ল। হরিণটিকে নিয়ে খেলতে থাকে। হরিণটি এতটাই সুন্দর ছিল যে যার নজর এই হরিণের ওপর পড়ত, মুগ্ধ হয়ে যেত সে। পরের দিন যখন রঘুবীর দোকানে যাওয়ার প্রস্তুতি করছিল, আর ঠিক তখনই গ্রামের জমিদার সেখানে এসে উপস্থিত হল।
আপনি তো এই গ্রামের জমিদার। কি মনে করে আমার গৃহে আজ উপস্থিত হলেন? এর আগে তো আপনি কখনো আসেননি। তাহলে আমার মতন গরিবের ঘরে আপনার কি কাজ?
হ্যাঁ, কথা তো তুমি ঠিকই বলেছ, কিন্তু আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর দেখতে পেলাম তোর ছেলে মানে রতন একটা হরিণের সাথে খেলা করছে, আর ওই হরিণটা দেখতে খুবই সুন্দর ছিল। তুই জানিস আমার পশুদের খাঁচার মধ্যে রাখতে খুবই ভালো লাগে, তাই আমি ওই হরিণ কিনতে চাই।
রাধা এই কথা শুনে চমকে গেলেন। রাধা কিছু বলবেন আর তখনই রঘুবীর বলে উঠল,
ক্ষমা করবেন, আমি এই হরিণ আপনাকে বিক্রি করতে চাই না।
আরে, এই হরিণের জন্য আমি তোকে অনেক টাকা দেব।
আপনি আমাকে যতই টাকা দিন না কেন, আমি এই হরিণকে বিক্রি করতে চাই না। মাফ করবেন।
জমিদার রাগে ফোঁসফোঁস করতে করতে সেখান থেকে চলে যায়।
এ কি করলে তুমি? জমিদারের জন্য আমায় অনেক টাকা দেবে বললেন। আমাদের অবস্থা একটু ভালো হতো, একটু সুখের মুখ দেখতে পারতাম।
আমি এই হরিণ বিক্রি করতে চাই না রাধা, কারণ এই হরিণ আমায় সাধু মহারাজ দান করেছেন, তাই এই হরিণ আমি বিক্রি করতে চাই না।
কিছুদিন চলে গেল, তারপর মাস কেটে গেল। এই হরিণটির সঙ্গে রঘুবীরের পরিবারের এমন সম্পর্ক গড়ে উঠল যে কেউই হরিণটিকে চোখের আড়াল করতে পারে না। তারপর কিছুদিন পর একজন ব্যবসায়ী তাদের ঘরে উপস্থিত হল।
আরে ভাই, তোমার এই হরিণ আমার খুবই পছন্দ হয়েছে, দেখতেও খুব সুন্দর। এটা আমি কিনতে চাই। এর জন্য তোমার কত টাকা চাই আমায় বলো। তুমি যা বলবে আমি তা দিতে রাজি আছি।
তুমি এই হরিণের জন্য আমায় যতই টাকা দিতে রাজি হও না কেন, আমি এই হরিণ তোমায় বিক্রি করতে চাই না।
আরে তুমি তো গরিব ছিলে, গরিব থেকে যাবে। তুমি সামান্য লোহার কারিগর, তুমি বুঝতেই চাইছো না কিছু।
তারপর ব্যবসায়ী সেখান থেকে চলে গেল। রাধা রঘুবীরের ওপর রেগে গেল।
যখন থেকে এই হরিণ আমার ঘরে এসেছে, তখন থেকে আমাদের খরচা আরও বেড়ে গেছে। প্রথমে জমিদারকে ফিরিয়ে দিলেন, তারপর ব্যবসায়ীকেও ফিরিয়ে দিলেন। কেন বিক্রি করছো না একে?
রাধা, কেন জানি না এই হরিণটার সঙ্গে আমার মনের মধ্যে কি যেন একটা জড়িয়ে গেছে, তাই একে আর আমার বিক্রি করতে ইচ্ছে করে না। আর সাধু মহারাজ তো বলেই ছিলেন যে একে একটা মেয়ের মতন পালন করতে, আর তাই এখন এই হরিণ আমার মেয়ের মতন। নিজের মেয়েকে কি কেউ পয়সার জন্য বিক্রি করে দেয়? তুমি চিন্তা করে বলো না।
রাধা এসব সুরে চুপ করে গেল আর মৃদু হাসি হাসতে থাকে। তারপর এই হরিণ ধীরে ধীরে রঘুবীরের পরিবারের অংশ হয়ে উঠল। আর ওই গ্রামে কৃষ্ণনগরের দুঃখের ছায়া নেমে এসেছে। রাজা বিক্রম তার ২২ বছরের মেয়ে চন্দ্রলেখাকে দেখছেন, যে অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন, আর সেই রাজার সাইডে রাজগুরু দাঁড়িয়ে আছেন।
রাজগুরু, আমার কন্যা কবে ঠিক হবে? আমি রাজ্যের বড় বড় কবিরাজকে দেখিয়েছি, কিন্তু কোনো কাজই হচ্ছে না। আমি কি করব কোনো খুঁজে পাচ্ছি না।
মহারাজ, আপনার কন্যার এক বিচিত্র রোগে ভুগছেন, আর এর জন্য ওষুধও আছে চিকিৎসার জন্য। তাহলে তাড়াতাড়ি বলুন রাজগুরু। মন দিয়ে শোনো। যখন এক মায়াবী হরিণের চোখের জল আর এক গরিব ব্যক্তির চোখের জল একসঙ্গে মিলিত হবে, তখন সেই চোখের জল একটা দৈব ফুলে পরিণত হবে, আর ওই দৈব ফুল রাজকুমারীর শরীরে স্পর্শ করাতে হবে, আর ঠিক তখনই রাজকুমারী সুস্থ হয়ে উঠবে।
তাহলে রাজগুরু, আমায় তাড়াতাড়ি বলুন, ওই মায়াবী হরিণ কোথায় গেলে পাব? আমি তাকে যে কোনো উপায় খুঁজে আনব। আর গরিবের কথা বাদ দাও, আমাদের রাজ্যে গরিবের কোনো অভাব নেই।
মহারাজ, আপনি আমার পুরো কথা ঠিক করে শোনেননি। যদি কোনো গরিব মানুষকে আপনি জোর করে তার চোখের জল ফেলেন, তাহলে কোনোদিনই সফল হতে পারবেন না। যদি মায়াবী হরিণ আর কোনো গরিব মানুষ মন থেকে যদি কাঁদতে থাকে, তখনই ওই দৈব ফুল পাওয়া যাবে।
তাহলে এখন উপায় কি? আপনি জানেন রাজগুরু, ওই মায়াবী হরিণ এখন কোথায়?
হ্যাঁ মহারাজ, আমি সাধনা করছিলাম, আর ঠিক তখনই দেখেছি ওই মায়াবী হরিণ হরিয়াপুর গ্রামের এক লোহার কারিগরের কাছে আছে।
রাজা বিক্রম ও তার মন্ত্রীকে সঙ্গে নিয়ে হরিপুরের দিকে যাত্রা শুরু করে। কিছু সময়ের পর রাজা ও মন্ত্রীরা হরিপুর পৌঁছায়, আর ঠিক ওখানেই গ্রামের মড়ল ছুটতে ছুটতে এসে পৌঁছায়।
আমাদের তো কপাল খুলে গেছে, রাজা বিক্রম আমাদের গ্রামে এসেছে।
আমার তোমার কথা শুনতে একটু ইচ্ছে নেই। এটুকুই বলো, এই গ্রামে কোনো লোহার থাকে যার কাছে মায়াবী হরিণ আছে?
হ্যাঁ মহারাজ, রঘুবীর লোহার কারিগর আছে। পুরো গ্রামবাসী জানে যে তার কাছে একটা হরিণ আছে, আর ওই হিরণ রঘুবীর কাউকে দেয়ও না, কারণ সেই হরিণটি খুবই সুন্দর।
গ্রামের মড়ল রাজা বিক্রমকে সঙ্গে নিয়ে রঘুবীরের ঘরের দিকে যাত্রা শুরু করল। মন্ত্রী স্বয়ং রাজা দেখে রঘুবীর অবাক হয়ে গেল।
রঘুবীর, তোমার কাছে কোনো হরিণ আছে? আর ওই হরিণ কি মায়াবী?
প্রণাম মহারাজ। মহারাজ, আমার কাছে একটি হরিণ আছে, কিন্তু আমি জানি না ওই হরিণ মায়াবী কি সাধারণ। আমার জন্য এই হরিণ তো আমার ছেলের মতন।
ওই হরিণ তুমি কোথা থেকে পেয়েছ?
একজন সাধু জলের জন্য চিৎকার করছিল, আর আমি তাকে সেই জল এনে দিয়েছিলাম। তার বদলে আমায় এই হরিণটি দান করেছিল মহারাজ।
বুঝতে পেরেছি, ওই সাধু তোমায় একটা মায়াবী হরিণ দিয়েছে। আমি ওই হরিণ কিনতে চাই।
ক্ষমা করবেন মহারাজ, আমি একে বিক্রি করতে চাই না।
মহারাজ, এ এতটাই বোকা যে জমিদারও একে বিক্রি করার জন্য বলেছিল, কিন্তু এ বিক্রি করেনি। আর আমাদের গ্রামের সবচেয়ে বড় ব্যবসায়ী, সেও এই হরিণটি কেনার জন্য এসেছিল, অনেক পয়সা দেবে বলছিল, কিন্তু এ রাজি হয়নি। আর এখন তো আপনাকেও মানা করছে মহারাজ। এর কত বড় সাহস তো দেখো, যে মহারাজকে না বলছে।
দেখো রঘুবীর, আমার এই হরিণের খুবই প্রয়োজন। আমি এর জন্যে অনেক ধন সম্পদ দিতে চাই তোমায়। তুমি বুঝতে পেরেছ তো?
মহারাজ, ক্ষমা করবেন, আমি এই হরিণ আমার মেয়ের মতন করে পালন করেছি, আমি একে দিতে পারবো না।
আমি তোমায় আধা রাজপাট দিতে রাজি আছি, এর বদলে আমায় ওই হরিণটি আমায় দিয়ে দাও।
না মহারাজ, আপনি যদি পুরো রাজ্য দিতে চান তাও আমি এই হরিণটি দিতে পারবো না, ক্ষমা করবেন মহারাজ।
সিপাহী, এই গরিব রঘুবীরকে বন্দি করো, ওর হরিণটিকে রাজমহলে নিয়ে এসো।
সৈন্যরা রঘুবীর ও হরিণটিকে বন্দী করে রাজমহলে নিয়ে এলো। তারপর তাদের রাজ দরবারের সামনে উপস্থিত করা হলো।
কেমন লাগছে রঘুবীর? লোহার, আমি তোমায় হাফ রাজ্য দিতে প্রস্তুত ছিলাম, আর তুমি সরাসরি না বলে দিলে। এখন এই হরিণ আমি আর কোনো দিন তোমায় দেব না। শেষবারের জন্য দেখে নাও, মূর্খ কোথাকার।
মহারাজ, আমি জানি আপনি যে সিদ্ধান্ত নেন তার ওপর অটুট থাকেন, তাই আমার শেষবারের জন্য একটা ইচ্ছা, আমি আমার এই হরিণ কন্যাকে একবার শেষবারের জন্য আঁকড়ে ধরতে চাই। আমি একে আমার মেয়ের মতন পালন করেছি। ঠিক আছে, তোর যদি এই হরিণের প্রতি এতই ভালোবাসা, যা গিয়ে জড়িয়ে ধর।
রঘুবীর তাড়াতাড়ি করে এসে জড়িয়ে ধরে, আর ঠিক তখনই দুজনের চোখ দিয়ে জল ঝরতে থাকে। সেই জল যখন মাটিতে গিয়ে পড়ে, ঠিক তখনই সেখানে একটা সুন্দর ফুলের আগমন ঘটে।
মহারাজ, এই সেই ফুল, যে ফুল আপনার কন্যাকে ঠিক করতে পারবে।
রাজা বিক্রম তাড়াতাড়ি করে ফুল নিয়ে নিজের কন্যা রুমে এসে উপস্থিত হন। আর সেই ফুল যখনই কন্যাকে স্পর্শ করানো হয়, তখন মেয়েটির চোখ খুলে তাকায়, আর রাজা বিক্রম আনন্দে রাজ দরবার এসে উপস্থিত হয়।
আমায় ক্ষমা করে দাও রঘুবীর, আমি আমার কন্যার ভালোবাসায় ডুবে গিয়ে তোমার সঙ্গে অন্যায় করেছি। তোমার চোখের জল সত্যি ছিল, এখন আমি বুঝতে পেরেছি তুমি কতটা সত্যি কথা বলছিলে।
ঠিক তখনই সেখানে সাধু মহারাজের উপস্থিত হয়। সাধু মহারাজ রঘুবীরের দিকে তাকিয়ে বলে,
মহারাজ, এই গরিব রঘুবীর খুব ভালো মনের মানুষ। এই হরিণ আমিই ওকে দিয়েছিলাম, আর আমি এও বলেছিলাম যে এই হরিণ তোমার কপাল বদলে দেবে। আর আমি এও জানি যে আপনার কন্যার সুস্থ হয়ে ওঠা একমাত্র ওই মায়াবী হরিণের সাহায্যেই হতে পারে। কিন্তু তখনই সম্ভব হতো যখন ওই হরিণটিকে যে মানুষ পালবে তার চোখ দিয়ে সত্যিকারের জল বেরোবে। আর সত্যিকারের চোখের জল একমাত্র ভালো মনের মানুষ, সৎ মানুষের চোখ দিয়েই বেরোয়।
রঘুবীর, তোমার কাজ আজ পূর্ণ হল। আর আমি যেমন বলেছিলাম, এই হরিণ তোমার কপাল বদলে দেবে, ভাগ্য বদলে দেবে। আর এখন সেই সময় চলে এসেছে। রঘুবীর, আমি তোমায় অনেক ধন সম্পদ দিতে চাই, কারণ তোমার জন্যই আমার কন্যা সুস্থ হয়ে উঠেছে। তোমার এই সাহায্য আমরা কোনোদিন ভুলব না।
বুঝতে পেরেছি মহারাজ, কিন্তু আমি এই ধনসম্পদ চাই না। না রঘুবীর, এটা আমি তোমায় দান করছি, আর কেউ কিছু দান করলে তাকে মানা করতে নেই। আজ থেকে তুমি এই রাজমহলে থাকবে, আমার পরামর্শদাতা হিসেবে থাকবে, এখানেই কাজ করবে, আর আমার যত ধনসম্পদ আছে সব ধনসম্পদ তুমি রক্ষা করবে। তুমি সত্যি ভালো মনের মানুষ। আর হ্যাঁ, তুমি যেই গ্রামে থাকো সেই গ্রামের আজ থেকে জমিদার সেখানকার, সেই পুরো গ্রাম তোমার হবে।
রঘুবীর পুরো ধন সম্পদ নিয়ে তার বাড়ি ফিরলেন, যা তার সততা ও ভালোবাসার প্রতীক ছিল। এমন করেই একজন গরিব লোহার তার ভাগ্য বদলে ফেলল। রঘুবীর ও রাধার জীবন ধীরে ধীরে বদলে গেল। তারা আনন্দে সুখে থাকতে শুরু করল।